শীত শীত শীত, শীত এসেছে দেশ কাঁপিয়ে, ধনীদের অট্টালিকায় সুখনিদ্রালয়ে। শীত এসেছে কুঁড়ে ঘরে, ভাঙা ঘরে, বেড়ার ফাঁকে। শীত এসেছে ফুটপাতে, রাস্তায় ঘুমানো ছেঁড়া কাঁথায়। শীতের কঠোর ঘাতে শীত কাঁপায় সারা দেশ। ফুটপাতে থাকা চাচাকে জিজ্ঞাসা একজন, চাচা শীত লাগে না? হেসে উত্তর দেয় চাচা, গরিবের আবার শীত আছে নাকি? একদম না, আমার কোনো শীত নেই, আমার শীত লাগে না। এই যে শরীরের চামড়া, এটা দিয়ে ঢাকা থাকে শরীর। এই চামড়ায় সব সহ্য করার ক্ষমতা আছে। শীত, বর্ষা, চৈত্রের তীব্র রোদ, সব সব সব। এই চামড়ার নাম খাঁটি গরিবের চামড়া। সৃষ্টিকর্তা শুধু আমাদের দিয়েছেন এই চামড়া, একদম রং চটা আর অযত্নে চাদরে মোড়া। তবে আমাদের কাছে এটাই সর্বং সহা।